আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স ছেষট্টি ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স ছেষট্টি একটি হোমিওপ্যাথি পাকিস্তানি কম্বিনেশন ওষুধ। র‌্যাক্স ছেষট্টি মূলত শিরা বৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। শিরা বৃদ্ধি হলে যে সমস্যাগুলো হয় কিছু তুলে ধরার চেষ্টা করছি, যেমন প্রদাহ ও ফোলা, দুর্বল শরীরের সাথে অস্বাভাবিক রক্ত সঞ্চয় হলে অনেক সময় শিরা বৃদ্ধি হয়, তখন এক্ষেত্রে পায়ের ভারী বোধ করে। ক্যালভিএস এর স্থায়ীভাবে বর্ধিত শিরা এবং নীলাভাব বাইর হওয়া, বর্ধিত শিরায় লালসার মলদ্বারে বর্ধিত শিরা, এরকম যদি সমস্যা হয় এক্ষেত্রে র‌্যাক্স ছেষট্টি ব্যবহার করা যেতে পারে। অনেক সময় আপনার পায়ে ব্যথা বা ভারী ভারী অনুভূতি হবে, আপনার পায়ের নিচে জ্বলন এবং কম্পন থাকবে, পেশি ক্যাম্পিং এবং ফুলে যাওয়া থাকবে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকার পরে ব্যথা আরও খারাপ হবে। এক বা একাধিক শিরার চাপে চুলকানি হতে পারে। এক্ষেত্রে র‌্যাক্স ছেষট্টি উত্তম প্রতিষেধক ওষুধ হিসেবে ব্যবহার হয়। র‌্যাক্স ছেষট্টি মূলত শিরা বৃদ্ধির জন্য উত্তম প্রতিষেধক ওষুধ বলা যেতে পারে। খাবেন কি করে? সেবনবিধি: প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা যদি আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে দশ ফোঁটা এক ঢোক পরিণত গরম পানির সঙ্গে মিশিয়ে চার ঘন্টা পর পর অথবা একজন হোমিওপ্যাথি রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ করে সেবন করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করিবেন। এই ওষুধে এক ছেষট্টি ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তারপরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এই ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে এবং শুষ্ক স্থানে রাখুন। আমার একটা ওয়েবসাইট আছে, আপনারা লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারেন, aroggo homoeo hall dot X Y Z. আপনারা সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।